অনলাইনের একটা ভাইরাল ফেস ওয়াশ হচ্ছে সাকুরা ফেস ওয়াশ। অনেকের কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু আসলে এটা সত্যি। এই ফেস ওয়াশটা আপনার স্কিনটাকে দুই থেকে তিন শেড না চার থেকে পাঁচ শেড পর্যন্ত ব্রাইট করতে পারে, ব্রণটাকে একদম গায়েব করে দিতে পারে, পোর্স মিনিমাইজ করতে পারে এবং আপনার স্কিনের বিচি বিচি র্যাশেস দূর করে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করে স্কিনটাকে সুপার ব্রাইটেনিং অ্যান্ড ময়শ্চারাইজিং করতে পারে। এবং অনেকের কাছে মনে হতে পারে এত ছোট একটা ফেস ওয়াশ কয়দিন যাবে। ফেস ওয়াশটা আপনি একা ইউজ করলে তিন থেকে সাড়ে তিন মাস যাবে, কারো কারো পাঁচ ছয় মাসও চলে যায়, কারণ এটা পরিমাণে খুবই অল্প লাগে, অনেক ফেনা হয় এবং এটা অয়েল কন্ট্রোল করতে সাহায্য করে, যার কারণে যেসব ছেলে অথবা যেসব মেয়েদেরকে বাইরে থাকতে হয়, রোদে থাকতে হয়, তাদের জন্য এটা খুবই বেস্ট একটা ফেস ওয়াশ, ট্রাভেল ফ্রেন্ডলি, যেখানে যাবেন এই ফেস ওয়াশটা নিয়ে যাবেন। এই ফেস ওয়াশটা দাম মাত্র তিনশো টাকা, বিশ্বাস করা যায়? ইয়েস, সাকুরা ফেস ওয়াশটা পাচ্ছেন মাত্র তিনশো টাকায়, দুইটার নিচে অর্ডার করা যাবে না, দৌড় দেন, কারণ এটা কিন্তু এত কম দামের ফেস ওয়াশ পাওয়া যায় না। অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল বিকাশ করে অর্ডারটা প্লেস করে ফেলবেন। আল্লাহ হাফিজ, টাটা।